সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ফলো করেন, যেহেতু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে আজকে, আমরা চাই না আরও রক্তপাত এই টঙ্গীতে ঘটুক। এখানে কি হয়েছে জানি না, সব আসতেছে। যারাই শুনতে পাচ্ছেন, আল্লাহ, আরেকটি দুর্ঘটনার সম্মুখীন মনে হয় হতে যাচ্ছে, জানি না। যারাই আমাকে শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন দেশ এবং দেশের বাইরে, কেন যাচ্ছেন, কেন যাচ্ছেন? কি মূল ঘটনাটা কি?
ঘটনা জুমার ঘুমতিরা হ্যাঁ, আবার এসেছে আমাদেরকে মারার জন্য।
এরা আবার আসতেছে।
আমরা সেখানে শুয়ে রয়েছি, আমরা ঘুমাই রয়েছি, আমাদেরকে মারার জন্য আসতেছে।
মেনলি কথা হচ্ছে যে আমরা সবর ধরতে ধরতে, হ্যাঁ, এটা সবরের সিচুয়েশন না, এক পক্ষ সবর ধরতেছে আর এক পক্ষ মারতেছে, এটা হলো এটা।
অনাকাঙ্ক্ষিত মনে হয় আরেকটি দুর্ঘটনার সম্মুখীন আমরা হতে যাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এই ধরনের আমরা চাই টঙ্গী শান্ত থাক। এই মুহূর্তে কি ঘটতে যাচ্ছে জানি না, আল্লাহ ভালো জানে। জানি না ইতিমধ্যে দুইটি গ্রুপের সংঘর্ষে জড়িয়ে পড়ে কিনা। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমাকে যারা শোনেন, টঙ্গী কি ঘটতে যাচ্ছে? না, না, মানবাধিকার কর্মী কেন বলেন? আমাদের রাইট আছে। আপনি কেন এরকম করেন? আমার রাইট আছে, বলো, তুলে ধরেন। জানি না টঙ্গীতে কি হতে যাচ্ছে।
অশান্ত, শান্ত টঙ্গী যেন অশান্ত হয়ে উঠতেছে, শান্ত টঙ্গী যেন অশান্ত হয়ে উঠতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঘুষখানি যেতে দেখেন, ঘুষখানি যেতে আমাদের ঘুষ খাইতেছে, বাংলাদেশের মধ্যে আগুন লাগাইতেছে।